বাবু তুমি কি খেয়েছ? বুড়ো দাঁড়িয়ে গেছে, বাবু ডাকে। আগের সময় প্রেম করিলে আমার বাপজানরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা এই বই নিয়ে আর বসে না, ও আল্লাহ মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও আল্লাহ গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠে? আগের সময় আমার অতিথি সাহেব উনি যখন বিবাহ করেছেন, পিতামাতা দাদা দাদি আপনজন যারা ছিল মুরব্বীরা মেয়ে দেখতে গিয়েছিলেন। দেখতে যেয়ে জিজ্ঞাসা করেছিলেন, আপনাদের কষ্ট হচ্ছে? শেষ করে দেব? দুই একজনের একটু গায়ে লাগছে নাকি? না, গায়ে লাগে না। এইটার একটা কাহিনী আছে, কাহিনী বলবো? বলবো? আমাদের বাপজান ওনার বাড়ি মুরগি ছিল। কি ছিল? কি ছিল? মুরগি। এই মুরগি ডিম দিয়েছে দশটা। কয়টা? দশটা। পাঁচটা ডিম ওনার আত্মীয় আসার পরে পাঁচটা ডিম রান্না করি বা হুজুররা আসলে খাওয়াই দিয়েছে, তাহলে আর বাকি থেকে কয়টা? মুশকি যখন তাওয়া লাগা হয় মুরগি, তখন এটারে কি বলেন আপনারা? কুচ্চা নাকি তাওয়া লাগা? তাওয়া। এই তা বোঝেন তো, তাহলে অসুবিধা নেই। তো তাওয়া লাগা হয়েছে। আমার ওনার মুরব্বী বাড়িওয়ালা আর কি বলতেছে, পাঁচটা ডিম নিয়ে বসলে তো লস হবে, তুমি আর পাঁচটা ডিম খুঁজে নিয়ে আসো। উনি খুঁজে পাঁচটা হাঁসের ডিম পেয়েছে। পাওয়ার পরে ওই মুরগির পেটের নিচে দিলে ওটারও বাচ্চা ফুটবে না? ফুটবে না? কথা কয় না। বাচ্চা ফুটার পরে মুরগি সকালবেলা দশটা বাচ্চা নিয়ে ডেকে বলতেছে, শোনো, এই ঠান্ডায় বের হবা না, কুয়াশা লাগবে, বৃষ্টিতে ভিজবা না, এই শীতের সময় খবরদার আমার থেকে দূরে যাবা না, আমার কাছাকাছি থাকবা, আমার পেটের নিচে গরম আছে, এই গরমের মধ্যে থাকলে কোনো ঠান্ডা লাগবে না, অসুবিধা হবে না, আমার কাছাকাছি থাকবা, আর আমি যা খাবো তাই খাবা, আমি যা পরবো তাই পরবা। বলি নিয়ে ঘুরি বেড়াচ্ছে। মুরগির বাচ্চা পাঁচটা মুরগির কাছে থাকে, কিন্তু যেই পাঁচটা হাঁসের ডিম ছিল ওই পাঁচটা বাচ্চা ফড়ি ফড়ি খালি ওই কাদার দিকে যায়, যেই দিকে পানি, পচা পানি, কাদা, ওই দিকে দৌড় দেয়। বুঝতে পারেন? এখন মুরগি ডাকতেছে, এই এদিকে আয়, এই এই পাঁচটা আমার কাছে থাকে, তোরা পাঁচটা এ করিস কেন?
যদি আমার থেকে দূরে যাস, যে কোনো সময় ইসরাইল আছে বলে তুলে নিয়ে যাবে, আছে না নাই? সুতরাং আমার কাছাকাছি থাক। এই বলি যখন নিয়ে বেড়াচ্ছে টিউব টিউবওয়েলের কাছে, টিউবওয়েলের কাছে কাদা পানি থাকে না, হাঁসের বাচ্চা পাওয়ার পরে ওরে বাবা মনে করছে কালি কিলবিল কিলবিল শুরু করেছে, গোসল পচা কাদা পানি খালি পিঠির পরে দেয় আর ঘষে। মুরগি বলছে আমার বোঝা হয়ে গেছে, তোকে ওয়াজ করে ঠিক করা যাবে না, ওয়াজ করে। কারণ আমার এই পাঁচটা যে মুরগির বাচ্চা, এই পাঁচটা আমার জাতের, আমার জন্মের, আর যে পাঁচটা তোদের দেখছি কাদা পানি মাখতে, এই পাঁচটা বেজন্মা। কি জন্মা? যদি আমার জন্মের হইতো তাইলে তোরা আমার সামিয়ানার নিচে থাকতিস, যদি আমার জন্মের হইতো আমার পেটের কাছে থাকতিস, যদি আমার জন্মের হইতিস তাইলে অবশ্যই আমার আশেপাশে থাকতিস। কিন্তু পচা কাদা পানি ছাড়া তোদের নসিবে কিছু নাই। এই যে এত সুন্দর আয়োজন কোরআনের মাহফিল, এই সুন্দর মাহফিলের নামটা জান্নাতের বাগান। কিসের বাগান? এখানে বসলে সওয়াব আছে না নাই? আমরা যদি ভুল বলি আমরা দায়ী থাকবো, কিন্তু আপনারা শোনার জন্য দায়ী হবেন। ইমাম যদি নামাজে ভুল করে মুসাল্লির কোনো দায় আছে নাকি? ইমাম উজু নাই, মুসাল্লি যদি ইমামের পিছনে ইক্তেদা করে নামাজে দাঁড়ায়, ইমাম যদি উজু ছাড়া নামাজ পড়ে মুসাল্লির কোনো দায় আছে নাকি? কোনো দায় নাই। কারণ এই দায়টা যদি একশো জন নামাজ পড়ে দায়টা কার? ইমামের। সুতরাং আমরা ভুল বলি আর ভালো বলি, আপনারা যারা এখানে ঢুকেছেন তারা জান্নাতের বাগানে ঢুকেছেন। এই জান্নাতের বাগান যদি ভালো না লাগে তাইলে আল্লাহর জান্নাত আরো তো অনেক বেশি দূরে, ঠিক না বেঠিক? এই জান্নাত যাদের ভালো লাগে না, আল্লাহ যদি প্রশ্ন করেন ওগো আমার বান্দা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। যখন কিতাব ধরাই দেবে আপনি আমল নামার পৃষ্ঠা উল্টাবেন, উল্টাতে উল্টাতে প্রতি পৃষ্ঠায় গুনার খাতা, গুনার খাতা আছে না নাই? চায়ের দোকানে বসলাম, জীবনে এমন অনেক গুনাহ আছে, যদি আমার গুনার খবর আমার মা জেনে যেত তাইলে মা আমার ভাত রান্না করে খাওয়াতো না, বলতো এমন কুলাঙ্গার সন্তান তো আমি পেটে ধরি নাই। আমার যদি স্ত্রী জেনে যেত আমার সাথে সংসার করতো না, বাবা জানলে বাড়ি থেকে বের করে দিত, আমার সন্তান জানলে বাবা বলে ডাকতো না। আর আপনারা যদি জেনে যেতেন তাইলে আমার ওয়াজ করতে দিতেন না। গুনার যদি গন্ধ থাকতো এই দুর্গন্ধ এমন ছড়ান ছড়িয়ে যেত যে আমার ডানে বামে আমাদের অতিথি সভাপতি কেউ থাকতো না, সবাই দূরে চলে যেত, বলতো তুমি মানুষটাই এত খারাপ, এমন গুণ আমাদের জীবনে আছে না নাই?
যেই গুনাহ স্ত্রী জানলে আজ রাতে এই সংসার তছনছ হয়ে যাবে। আমার মা বোনেরাও পর্দার অন্তরালে থাকতে পারেন। এমন গুনাহ আছে যদি স্বামী আজ রাতে জেনে যায় তাইলে ওই সংসারটা কিয়ামতের কিয়ামত পর্যন্ত ভেঙে যাবে, জোড়া লাগানো যাবে নাকি? এমন গুনাহ আছে না নাই? যদি না থাকে আপনি তো ভালো মানুষ, যদি থাকে একটু চিন্তা করে দেখেন, কত গুনাহ করলাম, জেনে করলাম না জেনে করলাম, বুঝে করলাম না বুঝে করলাম, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করলাম, ছাদের নিচে গুনাহ করেছি, ছাদের উপরে গুনাহ করেছি, জঙ্গলে গুনাহ করেছি, ফাঁকা প্রান্তরে গুনাহ করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, দিনের আলোতে গুনাহ করেছি। পৃথিবীর কোনো মানুষ সাক্ষী না, কিন্তু আল্লাহর চোখটাকে কি এড়াতে পেরেছি নাকি? ফেরেশতাদের এই লেখনী থেকে কি আমরা এড়াতে পেরেছি? আল্লাহ বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে ওটাও তোমাকে দেখিয়ে দেয়া হবে, আর যাররা পরিমাণ যদি কেউ ভালো খারাপ কাজ করে সেটাও দেখিয়ে দিবেন কে? দেখিয়ে দিবেন কে? এই যাররা পরিমাণ ভালো কাজের মধ্যে আমার অতিথি এই যে কষ্ট করে প্রতিদিন কত মাহফিল, কত স্টেজে যাওয়া লাগে, উনি এসে বসে আছেন ধৈর্য ধরে। ওই পরকালের ময়দানে যখন আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব। কিতাব পড়তে পড়তে আজকের মাহফিলের দিনটা আসবে না আসবে না? এই মাহফিলের দিনটা চলে আসলে আল্লাহ যদি বলার সুযোগ দেন, যদি বলেন আল্লাহ দেখো কোরআনের মাহফিলে ছিলাম, ইসলামী মহাসম্মেলনে ছিলাম, ওগো আল্লাহ তুমি যদি চাও এই কারণে আমাকে ক্ষমা করে দিতে পারো। আমার আল্লাহর এত দয়া এত মায়া, আজকের মাহফিলটা আমাদের নাজাতের জন্য ওসিলা হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল নাজাতের ওসিলা করুন। প্রশ্ন করবেন কয়টা? মান রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নবিউকা, তোমার নবীকে। ওগো আমার ভাইয়েরা, সেই রবকে যদি আমরা মানি তবেই বলতে পারবো রব্বি আল্লাহ। রবকে মেনেছিলেন ইব্রাহিম, এমন মানা মানলেন, বললেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম মূর্তি ভেঙে ফেলেছেন। নমরুদ এসে বলল, কারা করেছে এই কাজ? আমার মনে হয় এটা জামাত শিবিরের কাজ।
ঠিক না বেঠে? ধরো তাকে। ধরা হলো ইব্রাহিমকে। ইব্রাহিমকে যখন সামনে আনলো তাদের ইবাদত শালার সামনে, তাদের বন্দেগি করার সেই ঘরের সামনে যখন আনলো, আনার পরে বলল, ওগো ইব্রাহিম, এই মূর্তিগুলোকে ভেঙেছে। ইব্রাহিম একটু বুদ্ধি করেছিল, সব মূর্তি ভেঙেছিল, কিন্তু মূর্তির লিডার যাইটা সবচেয়ে বড় যেইটা, ওইটার কান্দের পরে কুড়ালটা রেখে দিয়েছিল। হ্যাঁ, বলছে ওই যে ভেঙেছে ওই বড়টা, ওই বড়টা ভেঙেছে, কি নিয়ে ভাঙবে? ওই যে খাবার, কলা পাকা, দুধ, বিস্কুট, আইলা সাইলা বাইলা মিষ্টি যা সাজানো, ওই নিয়ে মনে হয় কাড়াকাড়ি করতে যেয়ে মোর মিজাজ খারাপ হয়ে গেছে, সবাই ভেঙে সোজা করে থুয়ে দিয়েছে। বলছে ইব্রাহিম, পাকামো করার জায়গা খুঁজে পাও না। ও ভাই ইব্রাহিম, তুমি কি জানো না এই মূর্তির কোনো শক্তি নেই, সে নড়তে পারে না, হাঁটতে পারে না, মারতে পারে না, কাটতে পারে না, ভাঙতে পারে না, খাইতে পারে না, ঘুমাতে পারে না, সারাদিন তাকাই থাকে, আর যেইটা চোখ বুঝাই দিচ্ছে ওইটা চোখ বুঝেই থাকে, কোনোদিন মেলায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তো এই কথাটা শোনার জন্যে বুদ্ধি করে কুড়াইলটা তোমাদের বড় লিডারের ঘাড়ে রাখিছি। কারণ শোনো, ওগো আমার জাতি শুনে নাও, ওগো আমার কম শুনে নাও, যদি মূর্তি খাইতে না পারে, নড়তে না পারে, মাছি তাড়াইতে না পারে, মশা তাড়াইতে না পারে, তাইলে তার কাছে কেন মাথা নত করো? বরং মাথা নত করো তার কাছে যেই রব তোমাকে আমাকে এবং আসমান জমিনের সব কিছুকে সৃষ্টি করেছে। সরাসরি বলে দিলেন সরকারের সামনে। আর আমাদের দেশে আলেমরা যেই সরকারের সামনে যায়, কয় আপনি হলেন কওমি জননী। কি জননী? কি জননী? কওমি জননী। আপনি আমাদের জননী, আপনি আমাদের মা, আপনি আছেন তাই আছি, আপনি না থাকলে আমরা থাকি না। দেখেন উনি চলে গেল, আর বায়তুল মুকাররমের ইমামও চলে গেল। ওই ইমামও আল্লাহকে রব মানে নাই, ও রব মানিছে শেখ হাসিনাকে, আর শেখ হাসিনা মানিছে মোদিকে। কথা কয় না, ঠিক না বেঠে? কারণ আমরা পড়ি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, বিপদ হইলে এটা পড়ি না পড়ি না, কি বলি? নিশ্চয় আমরা আল্লাহর তরফ থেকে এসেছি, আবার আল্লাহর কাছেই ব্যাক করব। কথা হুজুর ঠিক বলিস তো? যারা হুজুর বলেন কথা ঠিক আছে কিনা? ডাইরেক্ট কথা যে আল্লাহ নিশ্চয় আমরা তোমার থেকে আসিছি, আবার বেলা শেষে তোমার কাছেই চলে যাব। ঠিক না বে ঠিক? আর যারা দাদার থেকে আসে তারা বেলা শেষে যায় না, যায় না। আর যারা নেত্রী থেকে আসে তারা আবার বেলা শেষে মাথায় রেখেন বলো, আল্লাহর কাছে মাথা নত করতে হবে। কার কাছে? আমি যে আদর্শের হই না কেন, মাথা নত হবে একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ মানা যাবে? ইব্রাহিম মানেন নাই। ইব্রাহিম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখটা ঘুরিয়ে দিলাম রবের কাছে, যেই রব আসমান জমিন সৃষ্টি করেছেন আর এর মধ্যবর্তী যা আছে সব সৃষ্টি করেছেন। আর আমি ঘোষণা করে দিলাম আমি কোনো মুশরিকদের অন্তর্ভুক্ত নই। বলার পরে নমরুদ বলল, তাইলে এবার তোমার জন্য রিমান্ড রেডি, তোমার ফাঁসির কাজটা ঝুলানো হবে। আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি তেরোটা বছর কারাগারে থাকলেন। আল্লামা মামুনুল হক আমার ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার উদ্বোধনে গিয়েছিলেন। তিনি বললেন, আপনার আল্লামা সাইদিকে কেমন করেছেন? সবাই বলল কোরআনের পাখি। বলল, আপনারা তো কোরআনের পাখি এই নামে চেনেন, কিন্তু আমি তাকে আরো বেশি চিনি। আল্লামা মামুনুল মামুনুল হক তিনি একজন আমাদের জামাত মতদর্শের, উনি আমাদের মতদর্শের নন, উনি হেফাজতে আন্দোলনের নেতা, হেফাজতে ইসলামের নেতা, শুধু তাই নয় খেলাফতে মজলিসের নেতা। এই নেতা বললেন, দুই হাজার তেরো সালে যখন একসাথে আল্লামা সাইদির সাথে কারাগারে ছিলাম, তখন কারাগারে থাকাকালীন আল্লামা সাইদি আমাকে বলেছিলেন, ওগো মামুনুল হক, এই রাষ্ট্রের কর্মকর্তারা আমাকে বলেছে, ওগো আল্লামা সাইদি, যদি আপনি আমাদের দাবি মেনে নেন তাইলে আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনাকে মুক্ত করে দেওয়া হবে। কি দাবি? আপনি যদি আপনি যদি ইসলামী আন্দোলন বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হোক এই দাবিটা ছেড়ে দেন, তাইলে আপনাকে মুক্ত করা হবে। আপনি চাইলে আপনাকে এমপি করে দেওয়া হবে, আপনি চাইলে ধর্মমন্ত্রী বানানো হবে, আপনি যদি চান তাহলে আমরা আপনার গাড়ি বাড়ি যা লাগে সব দেব, শুধুমাত্র ইসলামী আন্দোলন করবেন না, এই কথাটা দিতে হবে। আল্লামা সাইদি ওই দিন বিশ্ব নবীর মতো আল্লাহর নবী যেমন বলেছিলেন, ওগো আমার চাচা, কাফেরদেরকে বলে দেন তারা যদি আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দেয় তবুও দিনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ সরে যাব না। আল্লামা সাইদি সেটাই বলেছিলেন, ওরা তো আমাকে দিবে মন্ত্রিত্ব, ওরা আমাকে দিবে এমপি, ওরা আমাকে দিবে ঘর, ওরা আমাকে দিবে বাড়ি, ওরা আমাকে দিবে সম্পদ, ওরা আমাকে দিবে গাড়ি, এর বিনিময়ে আমি ইসলামী আন্দোলন এটা কখনো ছাড়বো না, বরং আমি ফাঁসির কাষ্ঠের ওই রশিটাকে, ফাঁসির রশিটাকে আমার পায়ের জুতার স্যান্ডেল মনে করি, আমার পায়ের ওই স্যান্ডেলের ফিতা মনে করি।
আমার পায়ের জুতার কি মনে করি? ফিতা মনে করি। এবং সেটা প্রমাণ করে দেখিয়েছেন। দুই হাজার তেরো থেকে দুই হাজার তেইশ এত নির্যাতন করেছেন, নিষ্পেষণ করেছেন, তারপরেও আল্লামা সাইদিকে এক চুল পরিমাণ দমাতে পারে নাই। ঠিক না বেঠে? ইসলামী আন্দোলনের নেতাকর্মী এমনই হতে হবে যে মতাদর্শের হন, আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে হবে। বলতে হবে, সাকা চৌধুরী বলেছিল আমার ফাঁসি দেন সাইদির সাথে, মনে আছে আপনাদের? আমি সাইদির সাথে মরতে চাই, তবে আল্লাহ সাইদির সাথে কবুল না করলেও সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সাথে কবুল করেছিলেন। একই একই দিনে দুইজন বাঘা বাঘা নেতাকে শহীদ করা হয়েছিল এবং এটা শহীদ করে প্রমাণ করেছিল এই বাংলাদেশে কোনো গণতান্ত্রিক রাজনীতি চলে না, এই বাংলাদেশে রয়ের রাজনীতি চলে, দাদার রাজনীতি চলে। বলেন ঠিক কিনা? কারণ রাজনীতি যদি করতে হয় তাহলে ভিন্ন মতের যারা আছে তাদেরও সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? সুযোগ দেওয়ার দরকার আছে না না? আমি শেষ কথা, আমার নেতা কথা বলবেন, এক্ষুনি শেষ করবো, একদম সাড়ে সাড়ে এগারোটার বাইরে যাব না। ওগো আমার ভাইয়ারা, তাইলে প্রশ্ন কয়টা? তিনটা। এক নম্বর, রবকে যদি মেনে নেন তাইলে আপনার কি হবে? আল্লাহর প্রতি এতটাই অবনমিত হতে হবে, বিপদে পড়লেও ডাকবেন আল্লাহকে, মুসিবতে পড়লেও ডাকবেন আল্লাহকে। আল্লাহকে যখন ডাকবেন আল্লাহ ডাকের সাড়া দেন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য জেলখানা রেডি হয়ে গেল, আগুন জ্বালানো হলো, এত বড় আগুন যে আগুন জ্বালানোর পরে ইব্রাহিমকে ফেলবে, আগুনের কাছে কেউ যেতে পারে না। তখন একটা ক্রেন বানানো হলো, ক্রেনে করে ফেলানো হবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরেশতারা আসলো, এসে বলল, ওগো নবী, আপনি যদি বলেন সহযোগিতা করব। বলল, কেন আমাকে বলতে হবে কেন? কারণ আল্লাহর কাছে অনুমতি নিয়ে এসেছি। আল্লাহ বলল, যাও তবে ইব্রাহিমের কাছে শুনে নিবা, যদি সে বলে তাইলে সাহায্য করবা, আর যদি সাহায্য না চাই ফিরে আসবা। ইব্রাহিম আলাইহিস সালাম সাহায্য চাইছিল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা যে রবের কাছ থেকে এসেছো আমার অবস্থা তোমাদের থেকে ওই রব আরো ভালো জানে। সুবহানাল্লাহ বলবেন না? আমার অবস্থা তোমাদের থেকে ওই রব আরো ভালো জানেন, সুতরাং ফিরে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে নাখোশ করলেন না, নারাজ করলেন না, নিরাশ করলেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন কি? আল্লাহ বলেছেন আমার রহমত থেকে নিরাশ হয়ো না। কলরবের একজন শিল্পী অ্যাক্সিডেন্ট করেছে, আইসিইউতে আছে, ডাক্তার বলেছে তিরানব্বই পার্সেন্ট অথবা সাতানব্বই পার্সেন্ট তার আর বেঁচে থাকার মতো কোনো অবকাশ নাই, তিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি সে মারা যাবে, বাকি আছে কয় পার্সেন্ট?
আমি যদি ভুল না বলি তিরানব্বই অথবা সাতানব্বই, হয় সাত পার্সেন্ট বেঁচে থাকার আশঙ্কা আছে অথবা তিন পার্সেন্ট, তার মানে সে মরেই গেছে, ঠিক কিনা? ক্লিনিক্যালি ডেড, সে মারাই গেছে, হাসপাতাল তাকে বলা যায় মৃত্যুর ঘোষণায় দিয়ে দিয়েছে, আইসিইউতে ছিল। এই কলরবের শিল্পীটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই অবস্থায় আবার ব্যাক এনে দিয়েছেন, মায়ের কোলে ফিরিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে বাঁচাতে পারেন কে, মারতে পারেন কে? আল্লাহ চাইলে বাঁচাতে পারেন আর চাইলে মারতে পারেন। ওগো আমার ভাইয়েরা, এই বিশ্বাসটা রাখতে হবে। ফিরাউনের নমরুদের সময়ও ঘটেছে এগুলো, এত লম্বা ঘটনা বলবো না। কি করলো ইব্রাহিম আলাইহিস সালামের জন্য? আল্লাহ আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যা। এবার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে গেল, ফুল বাগান হয়ে গেল। নমরুদ বলল, ওগো আগুন, আমি তোমার এত কষ্ট করে তোমার মধ্যে ডিজেল ঢাললাম, পেট্রোল ঢাললাম, গাছ পুড়ালাম, তোমার মধ্যে এত কষ্ট করে আমি তোমারে বানালাম, আর আজকে তুমি আমার শত্রুরে পুড়াও না, তোমার কি কোনো শক্তি নেই? এখনকার সময়ও দেখেছিলেন পাঁচই আগস্টের আন্দোলনে সবাইকে ডাকা হইলো চার তারিখে, ডেকে বলছে যে ওগো বিমান বাহিনী প্রধান, ওগো সেনাবাহিনী প্রধান, ওগো বিজিবি প্রধান, ওগো স্থল বাহিনী প্রধান, ওগো পুলিশ প্রধান, তোমাদের এত করে ষোলো বছর খাওয়ালাম, পড়ালাম, মাখালাম, আজকে কেন ইব্রাহিমের নাতিপুতিদের থামাইতে পারো না? কথা ঠিক না বে ঠিক? মিল আছে না নাই? মিল আছে না নাই? তোকে এত করে বেতন দি, এত ক্ষমতা দিয়ে দিলাম, তারপরেও কেন তোমরা মারতে পারো না? কেন আমার ক্ষমতা ছাড়তে হবে, চেয়ার ছাড়তে হবে? তার মানে আল্লাহ যখন রহম করে তখন আর কোনো আগুন পানিতে কাজ হয় না, ঠিক না বেঠে? রব মেনেছিল কাকে? আমার ছাত্র জনতা বলল, বুক পেতে দিলাম, করো গুলি, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, আমরা স্বাধীনতার দিকে আগাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বললেন, তোমরা সবাই যদি মরতে চাও তাইলে ওরা কাউরে মারতে পারবে না, আর সবাই যদি বাঁচতে চাও তাইলে কেউ বাঁচবে না। এমনি ভাবে আমার ছোট ছোট বাচ্চা শিশুরা বলল, আমি মুগ্ধ হতে চাই, আমি শান্ত হতে চাই, আমি আবু সাইদ হতে চাই। ছোট্ট বাচ্চা শিশু কিছুই বোঝে না, সে বলল, আমি এসেছি আবু সাইদের মতো প্রাণ দিতে, আমি রক্ত দিতে এসেছি, আমার আবু সাইদ ভাইয়ের বিচার চাইতে এসেছি, আমার ভাইকে কেন শহীদ করা হলো? এই ছোট ছোট বাচ্চা শিশুগুলো ছিল আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আবাবিল।
ঠিক না বেঠে? আর তার বিনিময়ে একটা সুন্দর বাংলাদেশ পাইলাম। ওগো আমার ভাইয়েরা, সর্বশেষ কথা আমার যুবকদের জন্য, পরকালের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর ছাড়া কেউ কবরে যেতে, কেউ পায়ের কদম উঠাতে পারবে না। আর কবরের তিনটা প্রশ্ন নিয়ে তো আলোচনা করতে গেছিলাম। এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা, রবকে আল্লাহর জন্য নিবেদিত হতে হবে। দুই নম্বর হলো আমাদের দিন কি? আমরা বলতে পারবো আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, আমি জামাত ইসলাম করি, আমি হেফাজতে ইসলাম, মানা কি হবে? কেউ যদি জামাত ইসলাম করে মারা যায়, আর যদি বলে ওমান দিনুকা, তোমার দিন কি? আর যদি বলে জামাত ইসলাম, হবে নাকি? উত্তর কি সঠিক হলো না হলো না? ওই প্রথম কথা কি মনে আছে? আমি বলেছি ইসলাম, কোরআন, আল্লাহ রাসূলের মানদণ্ড দিয়ে অন্য দলগুলো বিবেচনা করা হবে, ঠিক না বেঠে? তার মানে আমরা ইসলামকে মানব। ইসলামের মানদণ্ডে যদি বিএনপির খালেদা জিয়া থাকে, আমরা তার সাথে আসি না নাই? আর ইসলামের মানদণ্ডে যদি ডাক্তার শফিকুর রহমানও না থাকে, তাইলে আমরা ডাক্তার শফিকুর রহমানের পিছনেও যাব না, যাব না। ওয়াজ ক্লিয়ার না? ওয়াজ শুনলে দেখবেন যে একদম ক্লিয়ার। তাহলে তিন নম্বর প্রশ্ন, আমাদের নেতাকে, আমার নবীকে, তোমাদের নবীকে আমরা রাসূলকে নবী মানতে রাজি আছি না নাই? সেই রাসূলকে নবী মানলে খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত যেমন মানি, দাড়ি রাখা সুন্নাত যেমন মানি, টুপি পরা সুন্নাত যেমন মানি, পাঞ্জাবি পরা সুন্নাত যেমন মানি, মেসওয়াক করা সুন্নাত যেমন মানি, নখ কাটা সুন্নাত যেমন মানি, চুল বাবরি দেয়া সুন্নাত যেমন মানি, তেমনি ভাবে আল্লাহ রাসূল যেই কারণগুলোতে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়েছে, তায়েফে রক্ত ঝরেছে, পায়ের জুতা আটকে গিয়েছে, এই কারণগুলো, এই সুন্নাহগুলো মানার দরকার আছে না নাই? কথা মনে থাকবে তো? অনেক বিশদ ব্যাখ্যা, কনে যাব, আমি তো আলোচক অত ভালো না, শর্টকাটে বললাম। এইটা গেল তিনটা, তার মানে তিনটা মৌলিক শিক্ষা মাথায় রাখবেন যে আল্লাহর প্রতি নিবেদিত ইসলামের মানদণ্ডে সবাইকে বিচার করব। ইসলামের সাথে যে নাই সে আমার নেতা হইলেও তারে মানব না, ইসলামের মানদণ্ডে থাকলে সে আমার যদি নেতা নাও হয়, আমার দলের না হয়, আমি তার কথা মানতে রাজি আছি না নাই? তার কথা মানব। আর বিশ্ব নবীর মাপকাঠিতে ওজন দেব। যদি আমরা দেখি হ্যাঁ দাড়ি রাখা সুন্নত সব মানে, টঙ্গিতে যাইয়েতে জুবাইয়ের পন্থী আর সাদপন্থী নিজেরা নিজেরা জবাই করে, আবার ওরা কয় আমরা রাজপথে নামি না কারণ আমাদের চেয়ারের লোভ নাই। কয় না চেয়ারের লোভ নাই, তাহলে দুই গ্রুপে এত ফাইট কেন? হ্যাঁ, এতদিন রাজপথে নামাতে পারলাম না, যে তোমরা রাজনীতি করো না, সিয়ারের লোক নাই, আল্লাহ বিল্লে করো, খালি তসবি টানো, অসুবিধা নেই টানো, কিন্তু সাদ আর জুবাইয়ের মারামারি করি সাইডে জবাই করে দিল, তাহলে তুমি কোন ধরনের আল্লাহওয়ালা? কথা কয় না। তাহলে চেয়ারের লোভ আছে না নাই? প্রশ্ন বলেছিলাম কয়টা প্রশ্নের উত্তর ছাড়া পা উঠাতে পারবে না। এক নম্বর তোমার হায়াত, আর এর পক্ষে একটা আয়াত পেশ করেছিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ সূরা আল্লাহ সূরা মুলকে সম্ভবত দুই নম্বর আয়াত যদি ভুল না বলি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করে দিলাম, মাঝখানে সময় দিলাম, এই সময় আমি পরীক্ষা করে দেখতে চাই কে আমলের দিক থেকে এগিয়ে গেছে। ও আমার ভাইয়েরা, এই জন্য আমলটা যদি ভালো হয়, আমার শ্রদ্ধাভাজন নেতাজি জনাব জনাব মহিউদ্দিন চিশতিয়া, বিএনপির যুগ্ম বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, উনি যদি আমল নামা ভালো করে উনার পক্ষে আমরা আছি না নাই? আমল নামা যদি খারাপ হয় তাহলে উনিও আগে যেমন বিপদে পড়েছে মানুষ এমন বিপদে পড়বে। সুতরাং আমল নামা ভালো করা দরকার। কবির বিন সামাদের এনেছে ওয়াজ করার জন্য, আমি যদি ওয়াজ করা বাদ দিয়ে থুয়ে এখন গান গানতাম, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, এই গান যদি গাইতাম, মানে অল্প একটু গাইলাম উদাহরণ দেওয়ার জন্য, কবেন হুজুর গেয়েই তো ফেলেছেন, মানে অল্প একটু বোঝানো যায়। এই গান যদি আমি আরো এরম পাঁচটা গান গাইতাম, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায় ও বুকটা ফাইটা, বলেন আপনারা এখানে রাখতেন? কলার ধরি নামাতেন তো নামাতেন, পাঞ্জাবিও খুলে নিতেন, পায়জামাটা রাখতেন কিনা তাও বলা কষ্ট, কারণ এখন যেভাবে ধরতেছেন বিসি মিসিও তো থাকছে না, কথা কয় না, ঠিক না বেঠে? তাহলে কি দাঁড়ালো ভাইরা আমার, যে যেই জায়গায় আসবে সেই জায়গা ঠিক রাখার দরকার আছে না নাই? ঠিক রাখতে হবে। হায়াতের কথা বললাম, এরপরে হায়াত মউতের মাঝখানে পরীক্ষার দিন আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করবেন। তারপরে তিন নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর, কয় নম্বর বলেছি প্রশ্ন? এক নম্বর। দুই নম্বর যৌবনকাল। কোন কাল? যৌবনকাল, এটা এত গুরুত্বপূর্ণ। বিশ্বনবী বলেছেন, ওগো যুবকেরা শুনে নাও, যৌবনকালে যদি কেউ একটা সোয়াব করে, বৃদ্ধকালে সত্তরটা সোয়াব করলে যেমন তার মান হতো, যৌবনকালে একটা সোয়াব করলে তেমন তার মান। বলেন সুবহানাল্লাহ। আর বৃদ্ধকালে যদি কেউ একটা গুনাহ করে, যৌবনকালে সত্তরটা গুনাহ করলে যেমন মান, বৃদ্ধকালে একটা গুনাহ করলে তেমন মান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যৌবনকালকে কতটা গুরুত্ব দিয়েছেন। এই সময় এক রাকাত তাহাজ্জুদ পড়া মানে আপনি শামীম ওসমানের মতো আশি নব্বই রাকাত পড়ার দরকার নেই। এক রাকাত, এক রাকাত তো পড়া যায় না, অন্তত দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যা মন চায় পড়েন। পড়লে দুই রাকাত পড়লেও সোয়াব কত?
সত্তর দুগুণ একশো চল্লিশ রাখাতে সোয়াব। বলেন সুবহানাল্লাহ। সত্তর গুণ কয় গুণ? এই গেল যৌবন কালের হিসেব। তারপরে তিন নম্বর, কোন পথে আয় করেছ, টাকা পয়সা কোন পথে আয় করেছো, সমানে খালি নিয়েছো নিয়েছো নিয়েছো, এই টাকার হিসাব আর দিতে হবে না, হবে না। কোন পথে আয় করলে আয় করেছো ভুল পথে, আবার ব্যয় করেছো ভালো পথে। তিন নম্বর প্রশ্ন গেল আয় করা। চার নম্বর প্রশ্ন কি? কোন পথে ব্যয় করেছো, আয় করেছো ভালো পথে, আবার ব্যয় করেছো খারাপ পথে, ওটা চলবে না। কথা মনে থাকবে? তবে হ্যাঁ, যদি আয় করা হয়েই থাকে তাহলে ভিন্ন কথা। একজন বলল যে হুজুর সুদের টাকায় কুরবানি করলে নাকি কুরবানি হবে না, এই জন্য আমি কুরবানি করা বাদ দিয়ে ওই টাকাতে যাত্রা দিচ্ছি। তাহলে গুনাহ কটা হলো? ডবল হয়ে গেল না? এই জাতীয় ফতোয়া দেওয়া যাবে না। ও সুদ খেয়েই যখন ফেলেছে ওই দিয়ে তুই কুরবানি দে, তোর কবুল করে না করে আল্লাহর হিসেব। অন্তত আয় করেছিস খারাপ পথে, ব্যয়টা ভালো পথে হোক। যেই বলে যে না হবে না সেই খারাপ আছে, ওদিক গেলাম না, ও মেলা কথা। তাহলে কয় গেল, কয় নম্বর গেল? চার নম্বর। পাঁচ নম্বর কি? একজন বলতে পারবেন? মনে করছেন হুজুরি মনে মনে নেই। বলেন তো একজন দাঁড়ায়। পাঁচ নম্বর, পাঁচ নম্বর প্রশ্ন একজনও? পাঁচ নম্বর প্রশ্ন হলো, আল্লাহ যে ইলম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আল্লাহ প্রশ্ন করবেন তোমার ইলম দিয়ে জ্ঞান দিয়ে তুমি আমার দিন কায়েমের জন্য এই ইলম জ্ঞান কতটুকু খরচ করেছো, এই বুদ্ধি বিবেচনা কতটুকু কাজে লাগিয়েছো। এই প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত পরকালের ময়দানে কোনো আদম সন্তান তার পাঁচটা কদম উঠাতে পারবে না। সুতরাং সাবধান হওয়ার দরকার আছে না নাই? তার মানে এক নম্বর শর্টকাটে বলে দিই, এক নম্বর হায়াতের প্রশ্ন করবে গোটা জিন্দেগি কোন পথে ব্যয় করেছো। দুই নম্বর প্রশ্ন যৌবন কাল কোন পথে ব্যয় করেছো। তিন নম্বর প্রশ্ন কোন পথে টাকা পয়সা আয় করেছো। চার নম্বর প্রশ্ন কোন পথে টাকা পয়সা ব্যয় করেছো। আর পাঁচ নম্বর প্রশ্ন আলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, এই জ্ঞান দিয়ে কি আলেম ওলামার নামে মামলা দিয়েছো নাকি আলেম ওলামার উকালতি করে ছাড়ানোর চেষ্টা করেছো? সহজে বুঝাই দিলাম। মানে জ্ঞান দুই রকম, একটা হলো উকালতি করে জেলে ফেরার জন্য, আছে না, ও কিন্তু অ্যাডভোকেট, আবার যে জামিনের জন্য উকালতি করে সেও অ্যাডভোকেট। ভাইয়ের আমার, আমি পাঁচ মিনিট তিন মিনিট চার মিনিট এক্সট্রা নিয়ে ফেলেছি, মোনাজাত না নিয়ে যাব না, রাজি আছেন না নাই? কারা কারা রাজি হাত উঁচু করেন। আলহামদুলিল্লাহ। আমার অতিথি একটু সালাম দিবেন, কথা বলবেন, তারপরে আমরা মোনাজাত করবো। আল্লাহ আমাদের এই আলোচনার পরে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকের।